এই মুখ দেখাও।
বমনি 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 বমনি, ও আমার দিদি। এই শোনো, এই তুমি এই শাকগুলো ভালো করে কেটে ধুয়ে দাও তো। নাও নাও, যাও যাও যাও, ধরো ধরো ধরো, যাও ধুয়ে দাও, যাও।
এই দাঁড়াও, তোমার দিদি এখানে কি করছে?
ওই যে অনুষ্ঠান বাড়ি, অনেক কাজ, ওই একটু সাহায্য করার জন্য আসতে বলেছিলাম।
তাই? তা কার পারমিশন নিয়ে ওকে ডেকেছো তুমি? ঠাম্মির পারমিশন নিয়েছো? বলনি তো, আমাকেই বলতে হবে। আর এই যে দেখি, আরে আরে বাবা, কি কি আশ্চর্য, এর তো মুখে দেখা যাচ্ছে না। এই ঘোরো না।
মানে বলছিলাম যে আমাদের গ্রামে না জল আছে জানো তো, মুখ ঢেকে রাখতে হয়।
কোন গ্রামের কথা বলছো শিলাদি? এখন কোথাও ঘুমটা চলে না। আর তুমি ঠাম্মিকে বলনি তো? আমি ঠাম্মিকে এক্ষুনি বলছি, এক্ষুনি বলছি।
কি হলো? লক্ষ্মী পুজোর সময় ঠাম্মির কাছে এত ঝাড় খেয়েও তোমার শিক্ষা হয়নি তাই না? আবার একটা শুভ কাজে বাধা দিতে এসেছো?
ঠাকুরজি, ওই শিলাদির দিদি
কোথায়? কোথায় শিলার দিদি?
চাপ বাবা, এখানেই ছিল, কোথায় গেল?
যেভাবেই হোক তেজের জীবন থেকে ওই সুধাকে তাড়াতেই হবে। তার জন্য যত টাকা লাগে আমি তোমায় দেবো, ঠিক আছে?
ম্যাডাম দেখুন, এই সবসময় না টাকা দিয়ে সব কিছু করা যায় না, হয় না।
Shut up! তুমি এমনিতেই একটা অকম্মার ঢেকি, তোমার দ্বারা কিচ্ছু হয় না।
ওই দেখুন ম্যাডাম, আপনি আমার উপর শুধু শুধু রাগ করছেন। ওই আচার্য বাড়ির মেয়েদের পিছনে লাগার কাজটা না আপনি অন্য একটা কাউকে দিন, তার বদলে আমাকে অন্য একটা কাজ দিন।
শোনো, চুপচাপ গুড বয়ের মতন কাজটা যদি তুমি না করো না, তোমাকে হাজত বাস করাবো আমি, জানো?
ম্যাডাম আপনি আমাকে পুলিশের ভয় দেখাচ্ছেন।
হ্যাঁ দেখাচ্ছি তো। মনে নেই তোমার জন্য এক মাস আমি পা ভেঙে হাসপাতালে পড়েছিলাম?
আজ আপনি যা গোয়েন্দাগিরি করলেন, তারপরে তো সুধা ম্যারেজ ব্যুরোর সঙ্গে সঙ্গে সুধা ডিটেকটিভ এজেন্সিও খোলা উচিত আপনার।
আইডিয়াটা কিন্তু মন্দ নয়। পাত্র পাত্রীর ব্যাকগ্রাউন্ডটাও চেক করা হয়ে যাবে, কেউ কাউকে ঠকাচ্ছে কিনা, চিট করছে কিনা, ছল করছে কিনা, সেটা আমরা বুঝতে পারবো।
বাহ!
বসে বললি, দাঁড়ান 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 দাঁড়ান, ওটা ফোনতে দা না।
কি হলো? কি হলো রে দিদি?
এই দাঁড়িয়ে পড়লি কেন? ওই দেখ ফোনতে দা।
আচ্ছা কি আশ্চর্য, সমুদ্র গেল কোথায়?
সত্যি তো, হবু জামাই এখনো আসছে না কেন?
কি ব্যাপার, সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু একদম ঠিক আছে। সমুদ্র তো ভাইয়ের ঘরে আছে। আসলে ওকে বলে এসেছিলাম যে রেডি হতে, কিন্তু দরজার বাইরে অনেকক্ষণ নক করলাম, ওনার সাড়া দিচ্ছে না। আমার মনে হয় ও ওয়াশরুমে গেছে। ওর না বোধহয় পেটটা খারাপ করেছে।
কি, সমুদ্রের পেট খারাপ হয়েছে?
আনন্দে বোধহয় একটু বেশি খেয়ে ফেলেছে। আমার দুটো ছেলে একেবারে অপদার্থ, পাকা কথার দিন পেট খারাপ করে বসে আছে।
শুভ বিবাহ মহা সোমবার আজ রাত 9টায় Star Jalsha.